আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, সিভিল সার্জনের কার্যালয় ময়মনসিংহ থেকে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে অষ্টম, এসএসসি এবং এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। বিশেষ করে এখানে দেখতে পারতেছেন স্বাস্থ্য সহকারী পদে 231 জন লোক নিয়োগ করা হবে। তো আবেদন করতে হলে প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি অভিজ্ঞতা কী কী প্রয়োজন পড়বে, বয়স কত প্রয়োজন পড়বে, কত তারিখে আবেদন শুরু হবে, কত তারিখে শেষ হবে, সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করবো ভিডিওতে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন এবং যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই পেয়ে যান নোটিফিকেশন। প্রথমে যে পদ আছে সেটি হলো পরিসংখ্যানবিদ। আর এই পদে 10,200 টাকা থেকে 24,680 টাকা বেতনে 7 জন লোক নিয়োগ করা হবে। আর এই পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন এবং এর পাশাপাশি কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। এরপর স্টোর কিপার পদে 9,300 টাকা থেকে 22,490 টাকা বেতনে 12 জন লোক নিয়োগ করা হবে। আর এই পদে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। স্টোর কিপার পদে যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। এরপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 9,300 টাকা থেকে 22,490 টাকা বেতনে 5 জন লোক নিয়োগ করা হবে। আর এই পদেও দ্বিতীয় বিভাগ পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। মানে যারা আলিম পাশ করছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। এবং এর পাশাপাশি কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে MS Word, Excel, PowerPoint, data entry কাজে দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন প্রতি মিনিটে গতি থাকতে হবে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি। এরপরে স্বাস্থ্য সহকারী পদে 9,300 টাকা থেকে 22,490 টাকা বেতনে 231 জন লোক নিয়োগ করা হবে। আর এই পদে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। মানে এই পদে আবেদন করতে হলে এক্সট্রা কোনো অভিজ্ঞতা প্রয়োজন পড়তেছে না, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এরপরে গাড়ি চালক পদে 9,300 টাকা থেকে 22,490 টাকা বেতনে 3 জন লোক নিয়োগ করা হবে। আর এই পদে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। মানে যারা অষ্টম শ্রেণী পাশ করছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। এবং হালকা গাড়ি চালানোর ক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞ সম্পন্ন গাড়ি চালকরা অগ্রাধিকার পাবেন। এরপরে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট পদে 8,500 টাকা থেকে 20,570 টাকা বেতনে 3 জন লোক নিয়োগ করা হবে। আর এই পদে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তো এই পর্যন্তই ছিল পদের বিবরণ। আর এখানে দেখতে পারতেছেন স্পষ্ট করে বলা হয়েছে প্রার্থীকে জন্মসূত্রে Bangladesh এর নাগরিক হতে হবে এবং ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে।
তার মানে এই নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে ময়মনসিংহ জেলার প্রার্থীরা ব্যতীত অন্য কোনো জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন না। এবং আবেদন করতে হলে বয়স প্রয়োজন পড়বে 18 আগস্ট 2025 তারিখে যাদের বয়স সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে বয়স থাকবে তারাই কিন্তু আবেদন করতে পারবেন। আর অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আর অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হলে দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, csmymensingh.teletalk.com.bd। এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদেরকে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন শুরু হবে 18 আগস্ট 2025 তারিখ সকাল 10টা থেকে এবং আবেদন শেষ তারিখ 7 সেপ্টেম্বর 2025 তারিখ বিকেল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং আবেদন ফর্ম পূরণ করার সময় 300 গুণন 300 পিক্সেলের একটি ছবি এবং 300 গুণন 80 পিক্সেলের একটি স্বাক্ষর প্রয়োজন পড়বে। ছবির সাইজ হতে হবে সর্বোচ্চ 100 কেবির মধ্যে এবং স্বাক্ষরের সাইজ হতে হবে সর্বোচ্চ 60 কেবির মধ্যে। ছবি এবং স্বাক্ষর সহ আপনাদের যাবতীয় সবগুলো তথ্য দেওয়ার পরে আপনাদেরকে আবেদন ফর্ম সাবমিট করতে হবে এবং আবেদন ফর্ম সাবমিট করার পরে আপনাদেরকে একটি অ্যাপ্লিকেন্টস কপি দেওয়া হবে। আর সেই অ্যাপ্লিকেন্টস কপিতে আপনাদেরকে একটি ইউজার আইডি দেওয়া হবে। আর সেই ইউজার আইডি ব্যবহার করে পরবর্তী 72 ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেড সিম থেকে দুইটি SMS এর মাধ্যমে আবেদন ফি জমা দিতে হবে। তো যারা 1 থেকে 5 নং পদে আবেদন করবেন তাদের জন্য আবেদন ফি প্রয়োজন পড়বে সর্বমোট 112 টাকা এবং যারা 6 নং পদে আবেদন করবেন তাদের ক্ষেত্রে আবেদন ফি প্রয়োজন পড়বে সর্বমোট 56 টাকা। আর SMS এর মাধ্যমে আবেদন ফি জমা দেওয়ার নিয়মটা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে। এই নিয়মটা অনুসরণ করে আপনাদেরকে আবেদন ফি জমা দিতে হবে। আর SMS এর মাধ্যমে আবেদন ফি জমা দেওয়ার পরে আপনাদের আবেদন প্রক্রিয়া সম্পন্ন হবে এবং পরবর্তীতে প্রার্থীদেরকে SMS এর মাধ্যমে পরীক্ষার তারিখ এবং সময় সবকিছু জানিয়ে দেওয়া হবে। এবং পরীক্ষার সময় আপনাদের কী কী কাগজপত্র প্রয়োজন পড়বে দেখতে পাচ্ছেন এইখানে বলা হয়েছে। তো এই কাগজপত্রগুলো আপনাদেরকে সঙ্গে নিয়ে পরীক্ষায় উপস্থিত হতে হবে। এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।